বিরতির পর স্বাগত। আবারও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক মহিলার। জানা গেছে নদীতে শামুক কুড়াতে এসেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয় সেই মহিলার। নাম বীরশচী ত্রিপুরা, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, বাড়ি ধলাই জেলার মনু এলাকায়। ঘটনাটি ঘটেছে ধর্মনগর পৌর পরিষদ এলাকার জামিরালাতে। ঘটনায় রীতিমতো এলাকায় চাঞ্চল্য। নদী থেকে শামুক কুড়াতে গিয়েই এই বিপত্তি, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে বলে প্রাথমিক ধারণা। এলাকাবাসীদের মধ্যে চাঞ্চল্য। ধর্মনগর পৌর পরিষদ এলাকায় জামিরালাতেই ঘটে এই ঘটনা। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
কি নাম ম্যাডাম আপনার?
ঋতুপর্ণা দে।
আপনি কি মানে বিদ্যুৎ দপ্তর থেকে এসেছেন?
হ্যাঁ, Senior manager in charge.
কি দায়িত্বে আছেন আপনি? এখানে যে একজন মারা গেছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, আপনি কি মানে জানেন জানিয়েছেন
এই তো একটু আগে জানলাম, জানিয়েই তো আইলাম।
কিভাবে মারা গেল, কি দেখতে পেলেন আপনি?
এটা তো এখনো ইনভেস্টিগেশন হইছে না, কিভাবে মারা গেছে এটা ইনভেস্টিগেশন করতে হইব। আপাতত আমরা যখন খবরটা পাইছি তখন আমরা যেই এরিয়া কইছে এটার আন্ডারে যেই এটা আছে ফিডার আছে আর কি, কামেশ্বর ফিডার, এটা আমরা আপাতত শাটডাউন নিয়ে রাখছি। আউটগেম কাটতে টাটতে শাটডাউন টাটডাউন নিয়ে আমি জাস্ট এনে প্রোটেকশন একটা এ করে রাখছি আর কি। হ্যাঁ, এটা আমরা দেখালো কি তার লেগা ঘটনাটা হয়েছে তো বোঝা যাইতেছে না।
এলাকাবাসী থেকে অ- অভিযোগ করছে যে আগে থেকে তারটা ছিঁড়ে ছিল এবং ওনারা বারবার দপ্তরকে জানিয়েছেন, দপ্তর থেকে কোনো সারাই কাজ করতে আসেননি।
এলাকাবাসী এখন এটা কইছে আমি শুনছি, কিন্তু এই এরিয়াতে আমিও আয়া বহুত কাজ করাই গেছি, ঠিক আছে। প্রত্যেকবার দুর্গাপূজার সময় আমার এখানে তেত্রিশ কেবি লাইন আছে, তেত্রিশ কেবি লাইনে তখন আমার কেউ এই ব্যাপারে জানাইছে না। তখন যদি জানাইতো হয়তো আমি করতাম, হয়তো তারা ইনফরমেশন দিছে। হুম, তো দেখতে হইব।
তো ইনফরমেশন দিলে ইনফরমেশন দিলে কি আপনারা কি এখানে মানে কাজ করতে পারেন?
হ্যাঁ, ইনফরমেশন না, ইনফরমেশন যদি আমরা কানে এরকম আইতো, ঠিক আছে, তাহলে আমরা নিশ্চয়ই এই জায়গাটাতে দেখতাম আইসেরা। এখন আমরা একটু দেখেই ঘটনাটা কি হয়েছে বুঝতেছি না, কি কারণে হইলো, কারণ এখানে ইলেকট্রিকের ফোনের আমি কিছু দেখতাছি না। হুম,
এলাকাবাসীর দাবি যে এই উম, বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণে আজকে একজনের প্রাণ হারাতে হয়েছে।
এই ব্যাপারটা দেখেন, এখন আমি দুঃখের ব্যাপার তো দুঃখের থেকে অনেকেই কইতে পারে, কিন্তু গাফিলতি কি কি এটা তো ইনভেস্টিগেশন করতে হইব। তারপরে একটা ব্যাপার হচ্ছে ইনভেস্টিগেশন ছাড়া আমি কিছু কইতে পারতাম না, ঠিক আছে।
ঠিক আছে।
আপনারা শুনলেন বিদ্যুৎ কর্মীর বক্তব্য। যদিও এলাকাবাসীরা রীতিমতো অভিযোগ করছে যে বিদ্যুৎ দপ্তরকে সে বিষয়টি জানানোর পরেও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এলাকায় আসেনি, এমনটাই কিন্তু একাধিক অভিযোগ উঠছে এলাকা থেকে। জানা যাচ্ছে যে বিদ্যুৎ কর্মীর গাফিলতির ফলেই আজ এই বিপত্তি। যদিও বিদ্যুৎ কর্মীরা জানাচ্ছেন যে তাদের কাছে ইনফরমেশন এসেছে কিনা বা কতটুকু কাজ হয়েছে সমস্তটা বিষয় খতিয়ে দেখা হবে, কিন্তু এই পুরো ঘটনায় একজনের তো মৃত্যু হলো। ধর্মনগর পৌর পরিষদের জামিরালা এলাকায় এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। বিদ্যুৎ স্পৃষ্টের মৃত্যুর ঘটনায় এখন দেখার বিষয় আগামীতে তদন্তে কি বেরিয়ে আসে, কার গাফিলতি রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।